Hello everyone, welcome to Rina spice kitchen. হাতে একদম কম সময় থাকলে বেগুনের এই মুখরোচক রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এর জন্য আমি দুটো মাঝারি সাইজের বেগুন নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরই সঙ্গে লাগছে একটি পেঁয়াজ, পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। এবারে কড়াই গরম করে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা বেগুনটা। বেগুনটাকে অ্যাড করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তারপরে এটাকেও খুব ভালোভাবে প্রায় 1 মিনিটের মতো মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে বেগুনটাকে ঢেকে রান্না করে নেব প্রায় 1 মিনিটের মতন এবং গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লোয়ের মধ্যে। ঢাকনাটা তুলে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কড়াইতে যাতে না লেগে যায়। এবং নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু কোনো প্রকার জল আমরা ইউজ করিনি। এক্সট্রা জল ব্যবহার করার এখানে কোনোই দরকার নেই। ঢেকে দিলে যেই ময়েশ্চারটা তৈরি হচ্ছে তাতেই কিন্তু বেগুনটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। আর এভাবেই ঢেকে কয়েকবার ভাপ দিয়ে নিতে হবে আর ঢাকনাটা তুলে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় না লেগে যায়। এই পর্যায়ে বেগুনটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবং ফাইনালি এটাকে শেষ করছি ভাজা জিরের গুঁড়ো দিয়ে। জিরের গুঁড়োটা দিয়ে মিক্স করে নিলেই বেগুন ভাজাটা কিন্তু পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটাকে সার্ভ করে নিন ভাত কিংবা রুটির সঙ্গে। বেগুন ভাজার এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয় খেতে, তাই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.
Audio Jungle.